আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। রংপুর ছয় পীরগঞ্জ আসনের সম্মানিত নারী, পুরুষ, শিশু, তরুণ, যুবক, বৃদ্ধ, সর্বস্তরের সম্মানিত ভাই ও বোনেরা, দেশে এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন, সকলকে জানাই আমি মোহাম্মদ নুরুল আমিনের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ তাআলা পশু কোরবানি ওয়াজিব করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান ও মাল কোরবানি দিয়ে দিন কায়েমকে করেছেন ফরজ। নফলের তুলনায় সুন্নত, সুন্নতের তুলনায় ওয়াজিব, ওয়াজিবের তুলনায় ফরজের গুরুত্ব অপরিসীম। প্রিয় ভাই এবং বোনেরা, এই কোরবানি আমরা পশু কোরবানির পাশাপাশি যাতে মনের পশুটাকেও কোরবানি করতে পারি। আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, আমাদের মধ্যে ষড়যন্ত্র, আমরা সকল মনের সকল প্রকারের পশুত্ব যেন আমরা মন থেকে কোরবানি দিয়ে দিতে পারি। ঈদের এই আনন্দে আমরা যেন আমাদের স্বজন প্রতিবেশীকে ভুলে না যাই। চারিদিকে কত অসহায় বঞ্চিত মানুষ আমাদের আশপাশে রয়েছে। এই ঈদের আনন্দকে আমরা সকলে মিলে ভাগাভাগি করে নিয়ে যেন পরস্পরের প্রতি সদয় হতে পারে। সম্মানিত পীরগঞ্জবাসী, এই পীরগঞ্জ আপনার আমার সকলের। কোরবানির পশু জবাইয়ের পরে বর্জ্য, রক্ত, এরপরে অতিরিক্ত যেগুলো থাকবে এগুলো আমরা গর্ত ফুঁড়ে মাটির নিচে ঢেকে রাখব, পরিবেশ সংরক্ষণ করব। আমরা আমাদের পীরগঞ্জকে সকলে মিলে সুন্দর ও পরিচ্ছন্ন রাখব। আল্লাহ তাআলা আমাদের সকল কোরবানি কবুল করুন, আমাদের এই প্রিয় দেশটার উপরে রহম করুন। সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক।